হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আবারও চলে এসেছি টুম্পা রান্নাঘরে জনপ্রিয় একটা রেসিপি নিয়ে। রেসিপিটা দেখতে থাকুন। রেসিপিটা হলো পাতলা চিকেন বানাবো। কী করে বানাতে দেখতে দেখুন, এখানে চিকেন নিয়ে নিয়েছি, আলু আলু দিয়ে ঝোল বানাবো। এখানে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা সব পেস্ট করে নেব। দেখুন, মশলাটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। একটু বসাবো। প্রথমে কড়াই গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। আলুগুলো লাল লাল ভাজবো। দেখুন, আলুগুলো লাল লাল হয়ে গেছে, তুলে নেব। এই তেলে আর একটু তেল দিয়ে দেবো। গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ, পেঁয়াজটা একটু লাল লাল করব। হালকা হালকা ভাজা হয়ে গেছে পেঁয়াজটা, দিয়ে দেবো মাংস। মাংসটা একটু নেড়ে নেব। দিয়ে দেবো মশলা পেস্ট, আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, গোটা গরম মশলা সব কিছু পেস্ট, হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, লবণ, খুব ভালো কষাই করব। দেখুন হাফ কষাই হয়ে গেছে, হালকা হালকা তেল বেরিয়েছে। আলুটা দিয়ে দেবো। জিরে ধনে ওতে পেস্ট করা ছিল, সব কিছু দিয়ে ভালো করে কষাই করতে দেব। আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখুন লাল লাল করে কষা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে, একদম লাল লাল ঝাল ঝাল হয়েছে। দেখুন জল দিয়ে দেব। দশ থেকে পনেরো মিনিট হবে। দেখুন পাতলা ঝোল করেছি আজকে, ঝোল রেসিপি কত সুন্দর হয়েছে দেখুন, কালারটা দেখুন একবার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আর কার কার চিকেন ঝোলের রেসিপিটা ভালো লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।